বন্ধুরা, আমি আমার সাধারণ দিনের একটা কাজের ভিডিও বানাচ্ছি। আমি কাজের সাইডে চলে এসেছি। আর এই ফ্ল্যাটের নাম হচ্ছে অলকানন্দা। এই বিল্ডিংয়ে আমাদের কাজ হলো, আর আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন, এই যে স্টেনলেস স্টিলের যে ব্যালকনির রেলিংগুলো আছে, এগুলো সব আমরা করলাম। তো এই কাজটা শেষ হয়ে গেছে। আর এই অ্যাপার্টমেন্টটা খুব সুন্দর একটা জায়গায়, একদম পুরো গঙ্গার তীরে বলা যায়। এখন থেকে ঠিক দেখা যাচ্ছে না, আমি আপনাদের ছাদ থেকে একবার দেখাবো। যদিও এই ভিডিও আমি বানিয়েছিলাম আগে, আপনারা দেখে নিয়েছিলেন। তো আজকে আমি ফ্ল্যাটটা আপনাদের পুরোপুরি দেখাচ্ছি। ওদিক থেকে যে ব্যালকনিটা হয়েছে ওটা খুব সুন্দর, মানে একদম রিভার ভিউটা এত সুন্দর লাগবে। আর এখান থেকেও বিভিন্ন ব্যালকনি থেকে গঙ্গা দেখা যাবে। আর এই অ্যাপার্টমেন্টটা অনেক বড়, মানে এই সংস্থার যে কটা কনস্ট্রাকশান হয়েছে, আমি তো সব কিছুরই এই ব্যালকনিগুলো আমিই করি, স্টেনলেস স্টিলের ব্যালকনিগুলো। তো প্রায় 12 বছর ধরে আমিই করে যাচ্ছি এই স্টেনলেস স্টিলের কাজ, সিঁড়ি এবং ব্যালকনির রেলিংস। দেখুন, এইটা হলো গঙ্গার দিকের ভিউ। এই ব্যালকনিগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি ছাদে উঠে আপনাদের আর একবার চারিদিকের দৃশ্য দেখাবো, যেরকম গ্রিন আর সেরকম মা গঙ্গার দৃশ্য। চলুন, ফ্ল্যাট প্রায় কমপ্লিট, লিফট বসছে, এখানে সব পার্কিং হবে, লিফটের কাজ চলছে। আর এ হলো আমাদের স্টেনলেস স্টিলের রেলিং, সোজা একবারে ছতলা অবধি উঠে গেছে। আমাদের কাজ ফিনিশিংয়ে আপনাদের এই সিঁড়ি রেলিংটা দেখানো হয়নি। দেখুন, একবারে উপর পর্যন্ত উঠে গেছে। দেখাচ্ছি, সব দেখাচ্ছি। চলুন একবারে ছাদে উঠে যাই।
ছাদে উঠে গেলাম বন্ধুরা, আগে ভিউটা একবার দেখে নিন। যদিও এর আগে কাজ করতে করতে আমি ব্লগ বানিয়েছি, তাহলে আরেকবার দেখে নিন। এই দৃশ্য যতবার দেখবেন ততবারই দেখতে ইচ্ছা করবে। আমি পুরো 365 দৃশ্যই দেখাচ্ছি। দূরে দেখা যাচ্ছে ব্যান্ডেল চার্চ। আমি জানি না ক্যামেরার চোখ কী দেখছে, তবে এই মা গঙ্গাকে তো মিস করবে না ক্যামেরা, সেটা তো বোঝাই যাচ্ছে। আর এই হলো পুরো এই অলকানন্দা ফ্ল্যাট, এটার নাম অলকানন্দার ছাদে আমি উঠে পড়েছি। আর এই গঙ্গার তীরবর্তী এই এলাকাটা একবার দেখে নিন। আর ওই হলো ব্রিজ, এপারে হুগলিঘাট, ওপারে গড়িফা। সবুজ তো দেখতেই পাচ্ছেন মা গঙ্গা। ওইদিকে হচ্ছে কল্যাণী, কল্যাণী ব্রিজ রয়েছে ওদিকে। আর এই জায়গাটা হচ্ছে সুব্রত, এটা তো সাহাগঞ্জ লাটবাগানের মধ্যে পড়ছে।
Latbagan লোকেশন ত্রিকোণ পার্ক, লাটবাগান।
লোকেশানটা হচ্ছে ত্রিকোণ পার্ক লাটবাগান। এখান থেকে এই গঙ্গার ভিউ, এই ভিউ সত্যিই অসাধারণ। তো আমি আপনাদের আমার কাজটা তো দেখালাম। আর আচ্ছা সুব্রত, সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে, আমাদের তিনটে ভ্যাকেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনটেই।
তিনটে আছে, 25টার মধ্যে সব হয়ে গেল।
আর একদম একদম একদম,
আচ্ছা আচ্ছা, তাহলে কি হবে, দেখানো যাবে? তাহলে বন্ধুদের একটু দেখিয়ে দাও, চলো একটু দেখাবে।
অবশ্যই অবশ্যই আমরা দেখাচ্ছি। হ্যাঁ
তাহলে আপনারা একটু দেখে নিন যে এই অঞ্চলে ফ্ল্যাট কীরকম পাওয়া যায় বা কী হিসাবে বিক্রি হয়। তা আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে রাখবো, মানে এই সংস্থার কর্ণধার বা যারা আছেন আপনারা একটু কথাও বলে নিতে পারবেন চাইলে, যদি কারোর দরকার হয়। চলুন দেখি, তিনটে এখনও বাকি আছে বিক্রি। তা দেখুন বন্ধুরা, আমি গঙ্গার দিকে একটা মানে ফ্ল্যাটে ঢুকে পড়েছি, তো সেটা আপনাদের একটুখানি দেখাই। দেখুন, এটা তো আমাদের কাজ, রেলিংয়ের কাজ দেখতেই পাচ্ছেন। আর এই হলো গঙ্গা, দেখতে পাবেন একদম ঘরে বসে। এদিকে যারা বসবে তারা তো
একদম প্রচুর। আর সাউথ ইস্ট কর্নার আছে, আলো হাওয়া বাতাস সবসময়।
একদম। চল চল দেখি কোনটা ফাঁকা আছে। চলুন বন্ধুরা, দেরি না করে দেখিয়ে দিই কোনটা এখনো ওদের বিক্রির জন্য রেডি আছে।
দেখুন, এইটা রেডি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা রুম, বেশ বড় রুম তো।
অনেক বড়।
এটা কত কত সাইজ?
এটা আছে 12 বাই 11।
12 বাই 11। বাহ, এখানে একটা খুব সুন্দর জানলা রয়েছে, এখান থেকেও গঙ্গা দেখা যাচ্ছে দেখুন।
এখান থেকেও গঙ্গা দেখা যাবে।
আর এটা হচ্ছে একটা বাথরুম, তাই তো?
Attach toilet,
attach toilet ready হচ্ছে। আচ্ছা,
এই কিচেন,
আর এটা হচ্ছে কিচেন আর drawing dining.
drawing dining,
বাহ, ড্রয়িং ডাইনিং।
কমন টয়লেট,
এটা হচ্ছে কমন টয়লেট, এগুলো রেডি হচ্ছে।
এই একটা বেডরুম,
এ একটা বেডরুম
এর সাথে ব্যালকনি।
আর এর সাথে ব্যালকনি। ও, এটা কোন ফ্লোর?
এটা আছে থার্ড ফ্লোর।
Third floor. আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি বলা যাবে 2 bhk?
এটা 2 bhk flat আছে।
2 bhk। আচ্ছা, এটা মোটামুটি কত স্কোয়ার ফিটের মধ্যে আছে?
এটা 915 স্কোয়ার ফিট,
915 স্কোয়ার ফিট। তার মধ্যে একটা ঘর রয়েছে 12-11, আর একটা ঘর রয়েছে
12 11। আর একটা আছে 10 11,
10-11। আচ্ছা, এটা 10-11,
10.5 11 হবে।
হ্যাঁ 10.5 11, যাই হোক, খুব সুন্দর। এটা একটা দেখে নিলেন, এটা বিক্রির জন্য রেডি আছে।
একদম।
আর আর কোনটা আছে?
আরেকটা আছে,
ওটাও কি 2 bhk?
না 3 BHK।
3 bhk রয়েছে আর একটা। চলুন দেখি। আসলে এই যখন এখানে ফ্ল্যাটে কাজ হচ্ছিল তখন বেশ কয়েকজন বন্ধু আমাকে লিখেছিলেন যে কোথায় লোকেশানটা এবং ওখানে ফ্ল্যাট আছে কি না। তো আমি হঠাৎ করে আজকে মনে হলো যে একটু আমার তো চ্যানেল my experience, তো আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের শেয়ার করে দিই যে এখানের এই ফ্ল্যাটের কীরকম কী লোকেশান বা কীরকম কী দাম আছে। এই চলে এসেছি। এটা ফার্স্ট ফ্লোর, এটা সেকেন্ড ফ্লোর?
এটা হলো ফার্স্ট ফ্লোর,
ফার্স্ট ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর। এখান থেকে দেখুন একেবারে মা গঙ্গার লোকেশান। এটা একটা বেডরুম, আর তার সঙ্গে এখানে স্লাইডিং হয়ে যাবে, এটা ব্যালকনি হয়ে যাবে।
এটা বেডরুম। স্লাইডিং করে দিয়েছি, এটা ব্যালকনি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এটা তো খুবই সুন্দর।
দারুণ
আর এখানে একদম ব্যালকনি, আর এটা এখানে স্লাইডিং টেনে দিলেই, পর্দা লাগিয়ে দিলেই এটা পুরো মানে একদম পুরো সেপারেট হয়ে গেল।
সেপারেট হয়ে যাবে।
বাহ, এই এটা 3 BHK।
3 BHK।
এটা কত স্কোয়ার ফিটের হবে?
এটা 1268, প্রায় 1300-র কাছাকাছি।
1268, 1300-র কাছাকাছি, বিশাল। এই রুমটা কত কত?
এটা আছে 11 বাই 10.5।
11 বাই 10.5। বাহ, এরও ভিউ খুব সুন্দর, জানলা থেকে গঙ্গা প্রায় দেখাই যাচ্ছে। 11 বাই 10.5। এটা একটা অ্যাটাচ ওয়াশরুম, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম।
কমন
বড় বড় আছে ওয়াশরুমগুলো।
ডাইনিং, ড্রয়িং,
এটা হচ্ছে আপনার কিচেন, একদম সেপারেট কিচেন।
এটা সেপারেট কিচেন, এটা
অনেকের পছন্দ সেপারেট কিচেন, যে ওই ধোয়া টোয়া এসব যাবে না এবং খুব সুন্দরভাবে কিচেনটাকে বানানো যাবে না। আর এটা হচ্ছে ডাইনিং প্লেস, আর এটা হচ্ছে ড্রয়িং।
ডাইনিং প্লেস।
এটা সোফা টোফা দিয়ে সুন্দরভাবে এটা ইউজ করা যাবে।
এই একটা বেডরুম। ও এটা লক আছে, ঠিক আছে। এই আরেকটা বেডরুম আছে,
আচ্ছা, এখানে একটা বেডরুম আছে, এটা লক।
লক আছে, এটা আছে বড় আছে, 13 বাই 12 এটা।
এটা কি সাইজ আছে? 13 বাই 12। বাপরে, বিরাট বড়। আচ্ছা, তাহলে দুটো হয়ে গেল দেখানো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে।
আর আছে নাকি? আচ্ছা, বাহ, লিফটের কাজ চলছে এখন, রেডি হচ্ছে লিফট, আন্ডার কনস্ট্রাকশন। লিফট উঠছে, কেমন থাকে দেখে নিন। এইটা কোন ফ্লোর?
এটা ফার্স্ট ফ্লোর, এটা একটা 2 bhk flat.
আচ্ছা, এইটা রয়েছে তাই তো?
হ্যাঁ, এটা রয়েছে না, ড্রয়িং ডাইনিং, এটা open kitchen,
এটা এখনো সেল হয়নি। আচ্ছা, drawing dining, open kitchen আর ব্যালকনি।
এটা পুরো সাউথ ওপেন ফ্ল্যাট আছে, পুরো সাউথ,
হ্যাঁ, এটা দক্ষিণ খোলা,
আলো হাওয়া বাতাস কোনো দিন সমস্যা হবে না।
মোটামুটি এরকম ভিউ পাওয়া যাবে। ড্রয়িং ডাইনিংটা বিশাল বড়।
হ্যাঁ, অনেকটা বড় আছে।
ভাই, এটা কত স্কোয়ার ফিট?
এটা 893 93।
8। ঠিক আছে।
এই একটা বেডরুম,
এইটা কত সাইজ মোটামুটি?
এটা 13 বাই 11।
13-11 ঘর। আর একটা রুম। আর ড্রয়িং ডাইনিং তো দেখতেই পেলেন, বিশাল ড্রয়িং ডাইনিং, open kitchen.
এটা হলো common toilet, Common toilet.
এটা হচ্ছে কমন টয়লেট, আর এটা আর একটা রুম।
একটা বেডরুম,
এটা কি সাইজ আছে?
এটা 11 বাই 10.5,
11 বাই 10.5। একটা দক্ষিণ খোলা জানলা রয়েছে,
সঙ্গে অ্যাটাচ টয়লেট।
তার সঙ্গে তো অ্যাটাচড ওয়াশরুম। সব রেডি হয়েই গেছে বলতে গেলে।
আর আমাদের প্রজেক্টটা রেরা অ্যাপ্রুভড আছে, ঠিক আছে।
হীরা অ্যাপ্রুভ।
আগে হীরা ছিল, এখন সেটা রেরা হয়ে গেছে।
তো হীরা থেকে রেরা।
আমার সাইটে গেলে, আমাদের রেরা সাইটে গেলে আমাদের প্রজেক্ট দেখতে পাবে কাস্টমার, কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত হলো আমরা লিফট দিচ্ছি, জেনারেটর দিচ্ছি, তারপর দু ধরনের জল দিচ্ছি, মিউনিসিপ্যালিটির জল প্লাস সাবমার্সিবল জল, একটা চলে গেলে আর একটা পাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আরও নর্মালি যেগুলো থাকে সব কিছুই আমরা প্রোভাইড করছি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি তিনটে ফ্ল্যাট দেখলাম যেটা বিক্রির জন্য রেডি আছে।
হ্যাঁ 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 একদম, তিনটি আমাদের ভ্যাকেন্ট আছে এখন।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আর আবার সব সোল্ড আউট।
আর বন্ধুরা, এ হচ্ছে সুব্রত, এ সম্পর্কে আমার মানে কি বলবো ভাইপো হয়, একদম ভাইপো, সত্যি একদম আমার পিসতুতো দাদার ছেলে।
হ্যাঁ, আমার কাকা হয়।
তো ও এই সংস্থার সঙ্গে রয়েছে। তো আমি আপনাদের ছাদে আর একবার একটু যেতে হবে, আমি পাশে আর একটা প্রজেক্ট হবে, সেটা ছাদ থেকে ভালো দেখানো যাবে। চলুন, এখনো তো বেশ পাঁচতলা ছতলায় উঠে যাচ্ছি রে। হ্যাঁ সুব্রত, সেটাই তো, তার মানে এখনো মনে হচ্ছে সব ঠিকঠাক আছে, শরীরে ফিট আছে।
তাই তো, হ্যাঁ, শরীর ফিট আছে এখন পুরো।
অবশ্যই এই যে বন্ধুরা দেখছেন এই যে রেলিং, এই রেলিং যখনই পাঁচতলা ছতলায় করতে হয় তখনও তো আমারও সরেজমিনে এসে দেখতে হয়, সেই অভ্যেসটা রয়ে গেছে। উঠে গেছি ছাদে। চলুন, এদের আরেকটা জায়গা নেওয়া রয়েছে, সেটা ছাদ থেকে ভালো দেখানো যাবে। আর আমি যতবার ছাদে উঠি আমি খালি চতুর্দিকে একবার দেখি। দেখুন বন্ধুরা, ছতলা উঠে গেলাম এক শ্বাসে, তার মানে হার্টের কন্ডিশন ভালোই আছে। আচ্ছা দেখুন, এই যে এই পাশেরই প্লট, দেখুন এই বিল্ডিং তার পাশের প্লট, এই প্লটটাও হচ্ছে পুরো। তার মানে যারা আপনারা এটা মিস করেছেন ওখানেও সুযোগ আছে। আর এটা কতটা আছে?
এটা 12 কাটা জায়গা আছে।
12 কাঠা। তার মানে এটা কটা হবে ফ্ল্যাট?
এটা 5টা করে পার ফ্লোরে আসবে, 25টা হবে।
25টা হবে, তার মানে সেম সাইজ।
হ্যাঁ, সেম সাইজ।
হ্যাঁ
আর আমাদের ব্যাংক ফেসিলিটি, লোন যে কোনো জায়গা থেকে আমাদের প্রজেক্ট অ্যাপ্রুভ আছে, PNB, Indian bank, SBI, Canara সব অ্যাপ্রুভ।
হ্যাঁ
যে কোনো জায়গা থেকে আমাদের লোন বেরিয়ে যাবে, ওইসব নিয়ে আমাদের আপনাদের টেনশন করতে হবে না। Satyam Construction PVT. LTD, আমাদের হেড অফিস হলো আসানসোল আর ব্রাঞ্চ অফিস হলো ব্যান্ডেল।
হ্যাঁ। আর ব্রাঞ্চ অফিস তো আমার বাড়ির পাশে, সত্যম রেসিডেন্সি।
পাশে
পড়ে গেল। তো তাহলে বন্ধুরা, এই সুন্দর পরিবেশে একটা কাজ করতে আসলাম, তার সঙ্গে সঙ্গে আপনাদের প্রশ্নের উত্তরও দিয়ে দিলাম। কয়েকজন জানতে চেয়েছিলেন এত সুন্দর পরিবেশে ফ্ল্যাট ফাঁকা আছে কি না, তো সেটা একদম সরজমিনে আপনাদের দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, প্রায় ধরুন 12 বছর ধরে এদের ব্যান্ডেলে যবে থেকে ফ্ল্যাট শুরু হয়েছে তবে থেকেই আমি রেলিংয়ের কাজ করি। এই স্টেনলেস স্টিলের যত কাজ সব আমিই করি। তো সেই জন্য আমি গোড়া থেকে জানি এদের কনস্ট্রাকশান খুব ভালো, খুব হাই কোয়ালিটির। মানে ওই 12 বছর আগের যে ফ্ল্যাট সেটা আমার বাড়ির পাশেই সত্যম রেসিডেন্সি, তা সেখানে তার নিচেই ওদের অফিস। ওদের অফিসের অ্যাড্রেসটা হচ্ছে ওই আমারই বাড়ি ধরে নিন না,
Sarat sarani, Olaichanditala, হ্যাঁ, কৈলাসনগর।
হ্যাঁ, সত্যম রেসিডেন্সি। যাই হোক বন্ধুরা, ভিডিও আপনারা তো দেখলেন, ফ্ল্যাটগুলোও দেখলেন। আর কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনাদের যদি প্রয়োজন হয় কথা বলে নিতে পারেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার
এই প্রজেক্ট এছাড়াও অন্যান্য প্রজেক্টও ওদের চলছে,
আমাদের চুচুড়োতে কাজ চলছে, চুচুড়ো রথতলা এবং Olaichanditala মন্দিরের পাশে। আবার এখানেও এই প্রজেক্ট প্লাস আরেকটা প্রজেক্ট শুরু হবে। আমাদের কন্টিনিউ রানিং প্রজেক্ট চলতেই থাকে।
আমার বাড়ির আশেপাশে সব। ঠিক আছে বন্ধুরা, চলুন আমরা আবার এগিয়ে যাই, আমার আর একটা কাজের সাইট চলছে, সেখানে একবার যাই। চলুন বন্ধুরা, আমার কাজের সাইডে চলে এসেছি, ওই ফ্ল্যাটের থেকে কাছেই, এটাও লাটবাগানের মধ্যেই পড়ছে। আর এই কাজটা হচ্ছে দেখুন, ব্যালকনিটা রেডি হচ্ছে, এটা গ্লাস লাগবে ভেতরে সব, আর সিঁড়ি হচ্ছে ওপরে ছাদে কাজ হবে। চলুন দেখাচ্ছি, চল ভাই। বাড়িটা খুব সুন্দর রং হয়েছে। দেখুন বন্ধুরা, এই সিঁড়িগুলো পুরনো, এইগুলোকে খুলে ফেলা হচ্ছে, এইগুলোকে খুলে আমাদের রেলিং লাগছে। দেখুন, আপনারা চাইলে পুরনো সিঁড়ি বাতিল করলে বাড়িতে যদি কিছু কাজকর্ম হয় তখন এই ধরনের করতে পারেন। আর একটা জিনিস দেখুন, সাইড দিয়ে রেলিংগুলো বসেছে, দেখুন একদম সাইড দিয়ে, যাতে সিঁড়িটার জায়গাটা বাঁচে। কাজ চলছে এখনো, দেখুন একদম পুরো সিঁড়িটা একদম খোলা জায়গা পাওয়া যাচ্ছে। এটাই ছিল কাস্টমারের রিকোয়ারমেন্ট। এই হলো ছাদ, ছাদেও রেলিং বসবে। এই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেও পুরো গ্লাস রেলিং বসবে, যেটা নিচে দেখলেন ব্যালকনিতে। আর সারা ছাদেই আর কি হ্যান্ডেলটা এইভাবে ঘুরে যাবে পুরো ছাদে। চলুন দেখি আমার ছেলেরা কোথায় কাজ করছে। চল বন্ধ করো। যেখানে যেমন হয় আর কি, যেমন এখানে এটাই, এখানে সিঁড়িটা দেখুন একদম একটু ব্যাকা রয়েছে, সেই জন্য স্টেপের উপরে বসালে জায়গা অনেক নষ্ট হয়ে যেত, ওই জন্য সাইড রেলিং হচ্ছে। এখানে আমাদের কাজ হচ্ছে, দেখি ভাই একটু ব্যালকনিতে যাই। ও এই কাজ হচ্ছে, সেও 304 গ্রেড, জিন্দাল 304।
এই ফাঁকায় গ্লাস লাগবে, মাকে আবার ইনসুলিন দিতে হবে, ফোন এসে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর বন্ধুরা, এই যে জায়গাটা, এটা হচ্ছে হুগলি জেলা, ব্যান্ডেলের কাছাকাছি, এটা হচ্ছে শাহগঞ্জের মধ্যে পড়ছে। যাই হোক বন্ধুরা, আমার এই আজকের দিনের একটা কাজের ভিডিও, এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিও এখানেই শেষ করলাম। আপনার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ।